সেই মিলন হবে কতদিনের একজন সদস্য শাহিনা সুলতানা করতালির সঙ্গে তাকে আমরা স্বাগত জানাবো। মোমেন্টো এবং উত্তরীয় দিয়ে তাকে আমরা বরণ করলাম। সুন্দর মুহূর্তে একটা হাততালি হবে এবং মোমেন্টো দিয়ে তাকে বরণ করব। এবারে মেমারি সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি মেমেন্টো এবং উত্তরীয় দিয়ে। সেই সঙ্গে আমরা তাকে স্বাগত জানাই। সুন্দর মুহূর্ত, নাইস মোমেন্ট, স্মরণীয় মুহূর্ত। আসুন এবার মোমেন্টো, সুন্দর মুহূর্ত।
রবিবার মেমারি সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির ও দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। জানা যায়, প্রায় 100 জন মানুষ স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করেন। পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শীতের সময় দুস্থ মানুষেরা যাতে শীতে কষ্ট না পান, তার জন্য প্রায় 150 জন মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হলো। অনুষ্ঠানটি মেমারি শহরের বামুনপাড়া মোড়ে অনুষ্ঠিত হয়।
তাদের পরিচালনায় আজকের সুন্দর মুহূর্ত, রক্তদান জীবনদান, রক্তদিন প্রাণ বাঁচান। আজকের এই মহৎ উদ্দেশ্যকে শপথ নিয়েছি আমরা রক্তদানের মাধ্যমে এবং কম্বল।
মেমারি সম্প্রীতি ঐক্য অ্যাকচুয়ালি আশরাফুলরা মানব সেবার কাজ করছে।
এছাড়াও একদিকে আমাদের শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান প্রায় শেষ হয়ে গেছে। শীত বস্ত্র আমরা তুলে দিলাম সুস্থ মানুষের।
আজকে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির করছে। তারা এরকম অনুষ্ঠান সারা বছর ধরেই করে থাকে।
এছাড়াও স্বাস্থ্য পরীক্ষা শিবির এখনো রয়েছে।
তো আজকে তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, আশরাফুলের আমন্ত্রণেতে মেমারি সম্প্রীতি ঐক্যের অনুষ্ঠানেতে আসছি।
যারা স্বাস্থ্য পরীক্ষা করাতে চান, অর্থাৎ সুগার প্রেশার চেক আপ করতে চান অথবা ওজন মাপতে চান, তারা অতি সত্বর আমাদের মঞ্চের উল্টো দিকে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা করার আসুন।
ভালো, এই কাজে তো খুব ছোট থেকে এই কাজের সঙ্গে নিবিড়ভাবে যোগাযোগ আমার ভালো লাগে যখন সকলে মিলে এই ধরনের কাজ আরও এগিয়ে নিয়ে যায়।
আমাদের অনুষ্ঠান পর চোখের যত্ন, চোখের কোনো সমস্যা থাকলে অবশ্যই আসুন।
মেমারিতে মানুষ বাড়ছে, তার সাথে সাথে মানব সেবার লোকও যদি বাড়তে থাকে তাহলে মানুষের ভরসা আরও বাড়বে।
আপনাদের সকলের সহযোগিতায় সার্থক রূপবান আমাদের আজকের অনুষ্ঠান।
আমি একটা জিনিস মেমারি সম্প্রীতি ঐক্য টিমকে বললাম যে আরও বেশি করে কম্প্যাক্ট হতে, মানুষের সঙ্গে আরও সংযোগ বাড়াতে, কারণ মেমারির মানুষ এরকম একটা নিরপেক্ষ প্রতিষ্ঠানকে চায় যেখানে বিভিন্ন রকম সহযোগিতা তারা আশা করে।
মেরেসা হোমগার্ড ও পৃথিবীর আইসিসি সহায়তায় এবং সম্প্রীতি ঐক্যের আয়োজনে স্বেচ্ছায় রক্তদান শিবির, সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু পরীক্ষা শিবির সার্থক হয়ে উঠুক। আসুন, এখনো যারা রক্ত দেননি তাদেরকে অনুরোধ, সম্প্রীতি ঐক্যের সদস্যরা।
এই আশাগুলো ওরা পূরণ করবে, আমি আশাবাদী।
তো সম্প্রীতি ঐক্য কম্বল প্রদান করছেন দুস্থদের সাহায্যার্থে আমাদের এই ক্ষুদ্র। তো আসুন, আজকের রক্তদান শিবির চলছে, সুন্দরভাবে চলছে আজকের রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির। যারা এখনো চক্ষু পরীক্ষা করা, তারা সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা।
এদিকে তাকাবে, এদিকে সবাই।
বাড়ির সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে আজকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল আর ফ্রি মেডিকেল চেক আপ, যার মধ্যে গাইনোকোলজি বিভাগ, মেডিসিন বিভাগ, চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা একটা করা হয়েছে। আর কম্বল বিতরণ অনুষ্ঠান করা হয়েছে এবং বিভিন্ন গুণীজনরা এসেছিলেন, তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে।
কতজন রক্তদান করলেন বা কতটা আপনাদের টার্গেট?
আমাদের 100 টার্গেট আছে, এখনও চলছে, 70 জন কভার করেছে।
কম্বল বিতরণ করলেন কটা?
কম্বল প্রায় আমাদের 150টা ইয়ে করা আছে, 150টা বিতরণ করা আছে।
আজকে সারাদিন প্রোগ্রাম চলবে?
আজকে সারাদিনই প্রোগ্রাম চলবে এবং যারা বাইরে আছে, যেরকম স্টেশনে আছে, বাস স্ট্যান্ডে আছে, বিভিন্ন গ্রামে আছে, যারা আসতে পারেনি তাদের কাছে আমরা পরবর্তীতে গিয়ে আমরা দিয়ে আসবো। সেই যাদের দরকার, যারা এই শীতকালে যারা প্রচুর শীতে হাড় কাঁপানির শীতে যারা ইয়েতে আছে তাদেরকে আমরা দিয়ে আসবো।
এই রক্তদান শিবির এরকম চিন্তা ভাবনা কেন করলেন?
রক্তদান শিবির, প্রচুর রক্ত মানুষের জরুরি, যেরকম আমরা।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.